আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসীরা, আব্দুল্লাহ রেন্ট এ কার, শ্যামগঞ্জ কালিবাড়ি, মাদারগঞ্জ, জামালপুর। আমরা এখান থেকে অল বাংলাদেশ এবং গাড়ি ভাড়া দেই, বিয়ার জন্যে, এয়ারপোর্টের জন্যে, বিভিন্ন কারণে গাড়ি ভাড়া দেওয়া হয়। আপনারা যদি যে কোনো গাড়ি নিতে চান, আমাদের গাড়ি এক এক করে দেখাই দিচ্ছি। যেটা নিতে চান আমাদের গাড়ির প্লেট নম্বর আছে, ওই নম্বর অনুযায়ী আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা সার্ভিসিং দিই, কোনো সমস্যা নাই। আমরা এক এক করে আপনাদের গাড়িগুলো দেখাইতেছি। আপনারা দেখেন একটা প্রাইভেট গেছে, এই যে আরেকটা প্রাইভেট গাড়ি প্রবেশ গাড়ি, এই যে নাম্বার আছে। এবং সামান দিকে আগাইছি, আমাদের হায়েস্ট গাড়ি আছে। বিভিন্ন রকমের জায়গায় যাইতে পারবেন, টুরিস্টে যাইতে পারবেন, কক্সবাজার এবং খুলনা, বাগেরহাট, যে কোনো জায়গায় যাইতে পারবেন, ঢাকা এয়ারপোর্ট, যে কোনো প্রান্তরে আমরা ইনশাল্লাহ আপনাদের সবাই নিয়োজিত আছি। তো এই যে আমাদের হায়েস্ট গাড়ি সাদা কালার, এবং সামনের দিকে আগাইছি, এই যে দেখেন আমাদের কালো কালারের গাড়ি, কি সুন্দর গাড়ি দেখেন, হায়েস এসি এবং ফুল ডুয়েল এসি, কোনো টেনশন নাই। সব গাড়িগুলো আমাদের ডুয়েল এসি করা আছে। যদি আপনারা আসেন যে কোনো সময় ভাড়া নিতে পারবেন, কোনো টেনশন নাই। এই যে আমাদের আরো একটা কালো হায়েস গাড়ি দেখেন, ডুয়েল এসি। আপনারা আসেন, যোগাযোগ করলে যে কোনো টাইম, অল টাইম আমাদের কাছে ইনশাল্লাহ গাড়ি পাবেন। গাড়ির ভিতরে কন্ডিশন খুব ভালো আছে, কোনো টেনশন নেই। এবং তার বিপক্ষে আরেকটা প্রাইভেট কার আপনার আছে, এসি গাড়ি, এলিয়ন, এই যে গাড়ি দেখতে পারেন। এই যে আপনারা দেখবেন, এই যে গাড়ির প্লেট নম্বর, সিরিয়াল নম্বর দেওয়া আছে। যদি আপনারা চান যে কোনো টাইম আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো জায়গায় কল করলে আমরা গাড়ি পৌঁছাই দিতে পারবো ইনশাল্লাহ। সুদক্ষ চালক দ্বারা আপনাদের দেওয়া হবে, কোনো টেনশন নাই, নিশ্চিতভাবে থাকতে পারেন। এবং এই নম্বরে যোগাযোগ করতে পারেন, আব্দুল্লাহ মুন্সি রেন্ট এ কার। আপনারা সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।